ওরা সমন্বয়ক হয়ে যদি এই কথা বলে, তাইলে ওরা কি উপদেষ্টা হয়েছে? ওরা সরকারের দায়িত্ব নিতেছে মেধা দিয়া? ওরা তো কোটা, ওরা তো আন্দোলনের কোটা নিতেছে।
নাহিদ আসিফরা তো কোটার উপদেষ্টা, আন্দোলনের কোটা নিয়ে ওরা উপদেষ্টা হয়েছে। ওরা কি সরকারের দায়িত্ব নিচ্ছে মেধা দিয়ে নাকি? সমন্বয়ক উপদেষ্টাদের উল্টাপাল্টা মন্তব্য আর মেনে নেওয়া হবে না। এবার সমন্বয়ক উপদেষ্টাদের উপর চরম খেপেছে ছাত্র জনতা। কোটা আন্দোলনের শুরু থেকে আলোচনায় ছিল কেন্দ্রীয় সমন্বয়করা। সরকার পতনের পর থেকে সারা দেশে সুপারহিরো বনে গিয়েছিল এই সমন্বয়কেরা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন দুই সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ। মাঠ পর্যায়ে এখন কাজ করছে হাসনাত, সার্জিসরা। তবে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্যের কারণে প্রায় প্রতিদিন তাদের সভায় এখন হামলা, হাতাহাতির ঘটনা ঘটছে। এবার সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া নাহিদ ইসলাম, আসিফ মাহমুদকে চরম অপমান করেছে ছাত্র জনতা। এ সময় কয়েকজন ছাত্র বলেন, সমন্বয়করা যে এত বড় বড় কথা বলছে, নিজেরা সব ক্রেডিট নিচ্ছে, তারা কি একা দেশটা স্বাধীন করেছে নাকি? নাহিদ আসিফরা তো কোটার উপদেষ্টা, আন্দোলনের কোটা নিয়ে ওরা উপদেষ্টা হয়েছে। ওরা কি সরকারের দায়িত্ব নিচ্ছে মেধা দিয়ে নাকি? আন্দোলনের সুযোগটা তারা ঠিকই কাজে লাগিয়েছে। সাধারণ ছাত্ররা কিছুই পায়নি। সমন্বয়ক উপদেষ্টাদের উল্টাপাল্টা মন্তব্য আর মেনে নেওয়া হবে না। কোটার উপদেষ্টা আমরা চাই না, তারা পদত্যাগ করুক। রীতিমতো সমন্বয়ক এবং উপদেষ্টাদের মুখোশ খুলে দিল সাধারণ ছাত্র জনতা।